হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? তো বাইরের দিকেই আসি ভিডিও করতে করতে। আজকে কি বার? আজকে সোমবার। চলে যাবো শ্বশুর বাড়ি, বাড়ির থেকে। মাথা তো চুলকাচ্ছে গরমের মধ্যে। তো চলো, আমার বর এসেছে নিতে আমাকে। আমি একাও যেতে পারি। তো ষষ্ঠীতে তো আর এই বাড়িতে আসেনি, তাই আসলো, একবারে নিয়ে যাওয়া হবে, শ্বশুর বাড়ি ঘোরাও হবে। চলো খাওয়া দাওয়া কি হয় না হয় দেখাই। এখনো ভিডিও আপলোড একটু পরে করতে আসবো। তো যাওয়ার দিন তো চলেই এসেছে, চলে যাব, আর মাত্র কয়েক ঘন্টায় থাকবো এখানে। তো দেখো সকাল সকাল জামাইয়ের জন্য কি রান্না হচ্ছে, লুচি করা হচ্ছে। আর আগের দিন যে চিলি চিকেন করা হয়েছিল ওটাই ও যখনই শুনেছে যে চিলি চিকেন হবে, ও ফোন করে আগে থেকেই বলে দিয়েছে যে আমার জন্য রেখে দিয়ে সকালে আমি গিয়ে খাবো। তো যাই হোক, তারপরে জিজ্ঞেস করলাম যে পরোটা খাবে না লুচি খাবে, তো বললো লুচিই করো। যাই হোক, ময়দা তো একই রকমভাবেই মাখে পরোটার জন্য আর লুচির জন্য। অন্যরা কি করে জানি না, আমাদের বাড়িতে মানে আমার মা আমি এরকম একই করি। তো যাই হোক, লুচি করতেই আরও সুবিধা বেশি, পরোটা ভাজতে একটু সময় অসুবিধা, মানে আমার একটু প্রবলেমই হয়ে যায়, একটু টাইম লাগে বেশি আর কি। লুচি ভাজতে আমার খুবই ভালো লাগে, আর রুটি ছ্যাঁকা, লুচি ভাজা এই সমস্ত কাজগুলো ভালো লাগে। তো দেখো লুচিটা কিন্তু দারুণ সুন্দর ফুলেছে, একে একে সব লুচিগুলো ভাজা হয়ে গেল। তারপর আমার বরকে খেতে দিয়ে দিয়েছে। ওকে দিলে না ও দেরি করে না, মানে যে একটু ফটো মটো তুলবো আমার জন্য আর প্লেট বের করেনি। দেখো ওই জন্য আমি এই থালা থেকেই ভিডিওটা করছি। দেখো কতগুলো চিলি চিকেনের পিস নিয়ে নিয়েছি, যেহেতু চিকেন আমার প্রিয়। তো তারপরে একটু বাইরে ঘোরা।
আজ অনেকটাই দেরি হয়ে গেল ভিডিও পোস্ট করতে আসতে। সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বসলাম, বসে তারপরে আসলাম। এখন বাজে কটা? দশটা উনিশ বাজে, মানে দশটা কুড়ি বাজে এখন। আর হাতে গুনে কয়েক ঘন্টা, বারোটা একটা, ওই তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা মতো আছি আর। তারপরে চলে যাবো আবার শ্বশুর বাড়ি। এটাই তো জীবন। তো চলো টাটা। এখন আপলোড করতে এসে দাঁড়িয়ে আছে, আজকে অনেকটাই লেট হয়ে গেল, এক ঘন্টা লেট। বেগুন গাছে বেগুন হলুদ হয়ে গেছে। আর আমার মা বাগানে যাচ্ছে কি তুলতে, কি তুলতে যাচ্ছ? ঘাটকোল পাতা তুলতে যাচ্ছে। আগের দিন কিনে এনেছে, আজকে বাড়িতে মানে একটা দুটো হয়েছে, সেটা তুলতে যাচ্ছে। দেখো বেগুন গাছে বেগুন হয়েছে।
ছোট ছোট দু একটা দেখো পোকা, সবকিছুই আছে। বেগুন গাছে বেগুন আছে, পোকা আছে, ফুল আছে,
উঠছে এখনকার পোকা হয়, ওই জন্য আনি না।
অনেকগুলোই তো হয়ে গেল।
এই গুঁড়াগুলো থাকলে আবার বেরোবে।
ওই বাড়িতে গেলে আমি তো একবার এই বাড়ি ওই বাড়ি করেই বেড়াই, তো যেহেতু আজকে আরও চলে যাব, একটু আসছিলাম এই জেঠির বাড়িতে, মানে জেঠি তো নেই, যাই হোক এই জ্যাঠাদের বাড়িতে। দেখলাম অরূপ কাঠ কেটে দিচ্ছিল, ওই যে ওই চুমকি, ওই দেখো ওই বৌদিকেই কাঠ কেটে দিচ্ছিল উনানে জাল দেওয়ার জন্য। তো তারপর আবার বাড়িও চলে গেছি।
মাটন হবে, মাটন আর হবে ঘ্যাটকল পাতা বাটা, বাটা হয়ে গেছে, কড়াইয়ে নাড়তে হবে। আজকে এই ছোট উনানে করছে, বড় উনান ধরায়নি আজকে। আর ভাত রান্না করা হয়ে গেছে।
না লাগবে না, তবে কি দিতেই পারলাম না, দিলে আবার কখন দেবো? কষাতে কষাতে দেওয়াই যায়। আর কি এখন তো তাই দেখছিলাম।
কত কতটুকু এনেছে?
ছয়শো ছয়শো মাঝখান থেকে আস্তে আস্তে
হুম,
এরপর খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম, তখন হয়তো দুটো বাজে। আর সেদিন যেই পরিমাণে গরম পড়েছিল, ওই গরমের মধ্যে এই দুপুর দুটোর সময় কোথাও বেরানো যে কতটা কষ্টকর, যারা বের হয় তারাই জানে। বাড়িতে থাকাই মুশকিল হয়ে যায়, সেখানে দুপুরবেলা বেরানো। যাই হোক, মানে বাড়িতে গিয়ে পাঁচটার আগে পৌঁছে আবার দোকান টোকানে যাবে, দোকান খুলবে, সেই জন্য এই গরমের মধ্যে দুপুরবেলা। ও নিজেও এসছে ভোরবেলা বেরিয়ে সকাল নটা নটার একটু আগেই পৌঁছেছিল, আর দুটোর আগেই বেরোনোর ইচ্ছা ছিল। যেহেতু একটু মাটন রান্না করতে টাইম লাগে, তাই একটু খেতে দেরিও হয়ে গেছে। অত তাড়াহুড়ো করে না খেয়েও পারি না। তারপর দেখো হুশ করে চলে এসেছি শ্বশুর বাড়িতে। তারপর এসে ছাদটা ঘুরে দেখছিলাম।
চলে এসেছি আমার গন্তব্যে। ফুল ফুটেছে দেখো এই গাছটাতে, এই গাছটাতে খুবই কম ফুল ফোটে। ভালো বেশ ফুলগুলো দেখতে, কি ফুল জানি না, কেউ যদি নাম জেনে থাকো জানিও।
গতকালও এই সময় ওই বাড়িতে ছিলাম, বলতে মেলায় গেছিলাম, তো মেলা থেকে ফিরছিলাম এই সময়, বাড়িতে পৌঁছায়নি তখনও। আর আগের সোমবারে ছিলাম, আজকে সোমবার, আগের সোমবারে ছিলাম মাসির বাড়িতে, আর এখন এখানে একা একা বসে আছি। মানে আগের দুদিন, যে দুদিনের কথা বললাম, সব সেই দুদিনই সব লোকজনের সাথে আড্ডাই আর কিতে ছিলাম। এখানে এই কারণেই আর কি আমার মন টিকতে চায় না, কারণ সব সময় আর কি ঘরের মধ্যে তো কোথাও যাওয়ার সেইভাবে সুযোগ নেই, এই আর কি ব্যাপার।
তো ওই বাড়িতে থাকলে যখন খুশি এই বাড়ি যাচ্ছি, এই বাড়ি বলতে জ্যাঠাদের বাড়ি আর কি, বাড়ির মধ্যে জ্যাঠাদের, বড় জ্যাঠা মেজো জ্যাঠা, তো কারোর ঘরে তো যাওয়া লাগে না, বাড়ির উঠানটাই বড়, এই এইখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, সব সময় যখন খুশি যাওয়া যায় আর কি। এখানে তো শ্বশুর বাড়ি না, সব কি আর সম্ভব? তো এই আর কি ব্যাপার। এখন বসে বসে আসন সেলাই করছি, কি আসন সেলাই করি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন আর কি টিভি দেখছি, আকাশ আটে পুলিশ ফাইল চলছে, সিরিয়াল দেখছিলাম, অ্যাড দিয়েছে, এখানে চালিয়েছি। তো চলো টাটা, সন্ধ্যাবেলায় খাইনি কিছুই তেমন, তো একটু মুড়িই খাবো শুকনো।